তো বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। আজকে একটা ইউনিফেক্স কোম্পানির 16 চ্যানেল মিক্সচারের আনবক্সিং, রিভিউ এবং টেস্টিং করব। আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন এসকে টেকনিক্যাল অ্যান্ড ব্লগ। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি হলাম স্বরূপ আর আপনারা দেখছেন এসকে টেকনিক্যাল অ্যান্ড ব্লগ। তো চলুন শুরু করা যাক। আজকে একটা নতুন আনবক্সিং নিয়ে চলে এসেছি, সেটা হলো ইউনিফেক্সের 16 চ্যানেল অডিও মিক্সচার। এখানে দেখুন লেখা আছে 16 চ্যানেল মিক্সচার কনসোল, আর এখানে দেখুন লেখা রয়েছে 24 DSP SPX digital multi effect processor. Basically আর এর গায়ে কিছু লেখা নেই তেমন একটা। তো প্যাকেজিং বেশ ভালো। তো আমরা আনবক্সিং করতে চলেছি এটা। তো প্যাকেজিং দেখে মনে হচ্ছে ভালোই।
তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এর ভিডিওটার মধ্যে আমি এর প্রাইস কত নিয়েছে সেটাও আমি বলে দেব, বৃত্তান্ত দেখতে থাকুন আপনারা স্কিপ না করে।
তো বাক্সের মধ্যে এই একটাই জিনিস রয়েছে, ইউনিফেক্সের ম্যানুয়াল। তো সব প্রোডাক্টের সঙ্গেই আসে এটা ইউনিফেক্সের ম্যানুয়াল বুক। এটা বেসিক্যালি চাইনিজে লেখা, চাইনিজ ই। তো এটা আমি সাইডে রেখে দেবো। আর এর সঙ্গে আছে একটা কেবিল। কেবিলের কোয়ালিটিটা খারাপ নয়, 1 মিটারের একটা কেবিল আছে ইন্ডিয়ান সকেট দিয়ে। তো এটা আমি সাইডে রেখে দেবো। এবার মিক্সচারটা আমি বের করবো।
তো বন্ধুরা, এই মিক্সচারটির দাম পড়েছে 21,400 টাকা। কেউ পারচেস করলে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরো এটা বলতে গেলে একটা নামি ব্র্যান্ডের কপি। আমি নাম বলছি না, আপনারা সবাই দেখে বুঝতে পারছেন। তো বেসিক্যালি তো বেসিক্যালি এখানে আপনার 16 চ্যানেলের মিক্সচার 1 2 3 4 5 6 7 8, 8টা আপনি এক্সএলআর পাবেন এবং 9 10 আর 11 12 আপনি এমনি লেফট রাইট মনো সাইড পাবেন। আর হলো আপনার 13 14 15 16 এমনি এক্সএল এলআরএ পাবেন, লাইন কন্ট্রোলার, মাইক্রোফোনের কোনো লাইন পাবেন না। আর এই পেছনে আছে আপনার সুইচ আর পিন গোয়ার জায়গা। ব্যাস, মিক্সারের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, সুন্দর ফিনিশিং দিয়ে আছে। এখানেও কিছু লেখা নেই বেশি একটা, তো জাস্ট লেখা আছে প্রফেশনাল মিক্সচার, ব্যাস। তো এখানে আছে দেখুন, আমি এক এক লাইন ধরে দেখাচ্ছি। এটা প্রথমে রয়েছে আপনার মাইক্রোফোন লাইন ইন, তারপরে রয়েছে প্যাডের জন্য 26 ডিবির কাট করার একটা সুইচ, তারপরে 18 হার্টজ কাট করার সুইচ। বেসিক্যালি আপনি 8 চ্যানেল অবধি এটার সুবিধা পাবেন। তারপরে রয়েছে যেটা বেসিক্যালি থাকে গেন, সেটাই। তারপরে একটা ভালো ফিচার্স দেওয়ার আছে, যেটা হলো আপনার কম্প্রেসার। আপনি গেন থেকেও যদি একটু বাড়াতে চান, প্রেশারটা একটু বেশি করতে চান, তো কম্প্রেসারে করতে পারেন। আর তারপরে রয়েছে বেসিক্যালি হাই মানে টোন, মিড বুঝতে পারছেন, লো মিড এবং লো, এটাই রয়েছে। এবং আক্স 1, আক্স 2 এবং আক্স 3। আর এখানে আক্স 4ও রয়েছে, কিন্তু আক্স 4 ওই ডিএসপির জন্য, যাতে 24 ডিএসপি ডিজিটাল ইফেক্টের জন্য। তারপরে রয়েছে প্যান, প্যান মানে ব্যালেন্স, সেটা আপনারা সবাই আশা করি জানেন। তারপরে রয়েছে পাওয়ার অন অফ মানে চ্যানেল অন অফ সুইচ। তারপরে রয়েছে পিক লাইটের একটা লাইট এলইডি এবং চ্যানেল 1 2 এবং 3 4। তারপর রয়েছে এসটি মানে স্টিরিও লাইন। আর লাস্টে এখানে রয়েছে পিএফএল এর সুইচ এবং ফেদার 5 -42 +10 এর ফেদার। সব চ্যানেলে এরকম পাবেন। এবং যেটা আপনার 9 10 এবং 11 12 সেটাই শুধু গেন পাবেন, হাই পাবেন, মিড পাবেন আর লো পাবেন। আপনি এখানে কোথাও আপনি হাই মিড পাবেন না। আক্স 1, আক্স 2, আক্স 3 যেমন আছে সেরকমই আছে, গেন সেমই আছে সব কিছুই। একটা ভলিউমই আপনার দুটো লাইন কাজ করবে। এবার চলে আসি ডিএসপির দিকে।
এখানে দেখে নিন ডিএসপি, এই যে রোটারি ভলিউম 24 চ্যানেল ডিএসপির ব্লুটুথ কানেকশান আছে, সো ইউএসবি কানেকশান আছে। প্যারামিটার আপনি সেট করতে পারবেন, আমি সেটা দেখিয়েও দেবো আপনাদের করে। তো এখানে আক্স ওয়ানের জন্য ইকোর ভলিউম এইটা আর মেইন ভলিউম এইটা, আক্স টুতেও সেম, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আর রিটার্ন ইফেক্টসের জন্য এইটা দেওয়া রয়েছে, এই ফেদারটা সেম জিনিস, 1 2 3 4 স্টিরিও, এবং গ্রুপের জন্য এইটা দেখে নিন আপনারা, 1 2 3 4, আর এই স্টিরিও লাইনের জন্য সিঙ্গেল লাইন। আর এখানে গ্রুপ 1 2 যদি আপনি একসঙ্গে চালাতে চান সেটাও আপনি করতে পারেন, এবং যদি আপনি মেইন ফেদারের সঙ্গে ব্যালেন্স রেখে গ্রুপ 1 2ও চালাতে চান সেটাও করতে পারেন। এখানে আপনার ফোনের মানে মাইক্রোফোন লাইনের জন্য ভলিউম দেওয়া আছে, আর এটা হলো মনিটরের লেভেল, মনিটরের দুটো আউটপুট দেওয়া আছে, ছাড়া আছে। তো আমি এখানে দেখে নিই কী কী আপনি আউটপুট দিতে পারবেন। এখানে স্টিরিও আউটপুট মানে মেইন আউটপুট দুটো আপনার এক্সএলআর দেওয়া আছে এবং দুটো P38-এ দেওয়া আছে, ফোনের একটা দেওয়া আছে, সাবউফারের জন্য একটা দেওয়া আছে, এটা খুব ভালো জিনিস, সাবউফারের জন্য দেওয়া আছে। মনিটরের জন্য দুটো দেওয়া আছে, লেফট রাইট, আর এবং আক্স 1, আক্স 2, আক্স 3, আক্স 4, চারটে আক্সের লাইন, গ্রুপের চারটে লাইন, আপনি প্রচুর লাইন পেয়ে যাচ্ছেন। এখানে TRS দেওয়া আছে, USB line. তারপর আপনি লাইভ টেস্ট করে আপনাদের দেখাবো জিনিসটা কেমন, কীভাবে চলে। তারপর এখানে ফ্যান্টম পাওয়ার দেওয়া আছে, ফ্যান্টম পাওয়ার আপনি 1 থেকে 11 টু 12 অবধি পাবেন, মানে এই অবধি আপনি ফ্যান্টম পাওয়ার পাবেন, তারপরে এই পাশে পাবেন না ফ্যান্টম পাওয়ার। হ্যালো, তো আমরা এবার মিক্সচারটি পুরো রেডি করে ফেলেছি লাইন দিয়ে, এবার আপনাদের দেখাবো। তো দেখুন, এই দেখুন লাইনে আমি পুরো প্যারামিটার সেট করে দিয়েছি একদম লাইন টু লাইন। তো আমি এখন ভোকালে আমার অ্যাম্পলিফায়ারের সঙ্গে করেছি, আমি ভোকালে এখন আপনার শোনাবো আর কি কাজ কীরকম কি আমি দেখিয়ে দিচ্ছি। Hello hello test test, hello hello. দেখুন এই কম্পোজের কারণটা কি। হ্যালো, তো এরকম নয়েজ দিলে নয়েজটা ডিসকানেক্ট করার জন্য, মানে নয়েজটা কেটে দেওয়ার জন্য, তো এইভাবে আপনারা করতে পারেন। দেখুন এইভাবে আমি কমিয়ে দিচ্ছি, একে জিরোতে নিয়ে আসছি, আপনার নয়েজ চলে আসছে। তো এইভাবে করে দেবেন তো নয়েজ আসবে না। তো প্রথমে রয়েছে হাই, তারপরে মিড, তারপরে লো মিড, লো মিডটা আমরা একটু কমিয়ে রাখবো, তারপরে বেস। তো আক্সে এখন আমরা লাইন দিইনি, আক্সের লাইনটা দেখাবো। তো রিভার্ব আমাদের এইটুকুন দেওয়া আছে, মানে মেইন স্টুডিওতে চলছে। তো মেইন স্টুডিওতে আমি যদি এটা অফ করে দিই তো বন্ধ হয়ে যাবে।
অন করলে আবার অন হবে, আপনারা শুনতেই পাচ্ছেন। আর এটা পিএফএল এর সুইচ, পিএফএল অন করলে অফ করলে এরকম, অফ করে দিলে লাইট বন্ধ হয়ে যাচ্ছে, অন করে দিলে লাইট জ্বলছে। তো ব্যাস এইটুকুনি। আর এটা হলো অন অফ সুইচ, অফ করে দিলেন আপনি, অন করলে লাইট জ্বলবে। হ্যালো, তো এবার আমি গ্রুপের লাইনটা আপনাদের দেখাবো। এই দেখুন মনিটরের লাইনে, এই দেখুন মনিটরের লাইনটা দেখবেন, তো এখানেই ভলিউম দেওয়া রয়েছে, ভলিউম বাড়ালেই হবে। তো এর ইফেক্ট কাজ করবে কি করে, আপনার এই ইফেক্টসের পিএফএলটা আপনাকে অন করতে হবে, পিএফএল এ সুইচ অন করলে ইফেক্ট হবে। হ্যালো, শুনতে পাচ্ছেন আপনারা? Hello, test test. তো এখানেও যদি আপনি যেই লাইনে বাজাচ্ছেন সেটারও পিএফএল অন না করলে আপনার এটা পুরো মিউট হয়ে যাবে। Hello hello, test test test, hello hello, test, hello, দেখে নিয়েছেন আপনারা। তো আমি একটা এবার মিউজিক চালিয়েও দেখাচ্ছি আপনাদের। তো এখন আমরা একটা নন কপিরাইট মিউজিক চালাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you.